আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে কিছুদিন আগে একটা ভোট করার জন্য পোল দেওয়া হয়েছিল, যেখানে আপনাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের দিনের ঠিক কোন সময়টাতে ব্যথা সবচেয়ে বেশি অনুভূত হয়। তো ভোটে যেটা এসেছে যে সবচেয়ে বেশি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠার পর এই ব্যথাটা বেশি ফিল করেন, আপনার ঘাড় ম্যাজ ম্যাচ করে অথবা কোমরে টান ধরে যায়। তো এই জিনিসটার কয়েকটা কারণ হতে পারে, আমি প্রতিটা কারণ আস্তে আস্তে এক্সপ্লেন করবো এবং চেষ্টা করবো ওগুলোর সলিউশন দেওয়ার জন্য। এক নম্বর যেটা কারণ সেটা হচ্ছে আপনার ঘুমের ইমপ্রপার পশ্চার। আপনি যদি ঠিকমতো না ঘুমান, আপনার বালিশ অথবা আপনার শোয়ার পজিশন যদি ঠিক না থাকে, ইভেন আপনি যদি একভাবেই শুয়ে পুরো ফুল রাতটা কাটিয়ে দেন, তাহলে হচ্ছে আপনার শরীরে ব্যথা থাকতে পারে। তো এটার জন্য আমি এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি। এই ছবিটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘুমের প্রপার পজিশনটা আসলে কি। সো এক নম্বর কথা, আপনারা যদি কাত হয়ে শোন, একটা কোল বালিশ দুই হাঁটুর মাঝখানে রেখে আপনারা ঘুমাবেন, এবং যদি আপনারা চিত হয়ে ঘুমান, যাদের স্পেশালি ব্যাক পেইন আছে বা ব্যাকে কোনো সমস্যা বা ইস্যু বা হালকা ডিসকমফোর্টও থেকে থাকে, তারা হচ্ছে একটা টাওয়েল রোল করে ঠিক কোমরের নিচের অংশে বা আপনার ওয়েস্ট লাইন বরাবর এই টাওয়েলটা রোল করে দিয়ে রাখবেন একটা সাপোর্টের জন্য। আর যে বালিশে শুচ্ছেন সেটার ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে, বালিশটা যেন ফাইবার বা অন্য কিছু না হয়। সবচাইতে বেস্ট হচ্ছে শিমুল তুলার বালিশ। তো শিমুল তুলার ন্যাচারাল বালিশ, এটা আপনার জন্য সবচাইতে হেল্পফুল নেক পেইন থেকে রিকভার করার জন্য। এই সকালে ব্যথার দুই নাম্বার কারণ হতে পারে টিএমএস বা টেনশন মায়োসাইটিস সিনড্রোম। এই জিনিসটা হচ্ছে আপনি ধরেন স্ট্রেসড বা হচ্ছে রাতে ঠিকমতো ঘুম হয়নি বা কোনো একটা জিনিস নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করছেন বা আপনার লাইফে কোনো একটা স্ট্রেসফুল মোমেন্ট বা সিচুয়েশন যাচ্ছে, তো এই কারণে আপনার ঘুমটা ঠিকমতো হয়নি এবং ওই স্ট্রেস বা ওই টেনশন বা ওই ডিপ্রেশন বা মেন্টাল যে অ্যাংজাইটি আছে সেটার কারণে আপনার বডির কিছু কিছু জায়গায় ব্লাড ফ্লো রেস্ট্রিক্টেড হয়ে যায় এবং সেই কারণে ওই জায়গায় ব্যথাটা আটকে যেতে পারে। এই প্রবলেমটাকে অ্যাড্রেস করার সবচেয়ে ইজিয়েস্ট সলিউশন হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে অল্প কিছুক্ষণের জন্য ব্রিদিং এক্সারসাইজ করে নেওয়া। তো আমাদের একটা ভিডিও আছে যেটাকে উইম হফ ব্রিদিং বলা হয়। তো এই ভিডিওটা গাইডেড, আপনারা এই ব্রিদিংটা করতে পারেন, যেটা আপনার টেনশন স্ট্রেস এই জিনিসটা অনেকটা রিল্যাক্স করে দিবে। আর যদি আপনারা চান মুরাকাবা করতে পারেন, চোখ বন্ধ করে কিছুক্ষণ ভিজুয়ালাইজেশন করতে পারেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে যে দোয়াগুলো আছে সেগুলো পড়ে শুতে পারেন। এবং তিন নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে হলো গিয়ে আপনার সকালবেলা ঘুম থেকে উঠার পর মাসেল not বা টাইটনেস। আপনি একটানা যখন ঘুমিয়ে থাকেন অনেকক্ষণ, তখন হচ্ছে আপনার মাসেল ফাইবারগুলো যে অ্যালাইনমেন্টটা থাকে ওই অ্যালাইনমেন্টটা এনট্যাঙ্গেল হয়ে যায়। মানে মাসেলের ফাইবারগুলোকে যদি তার চিন্তা করি, এটা একটা আরেকটার উপরে এইভাবে করে ওভারল্যাপ হয়ে গিট বেঁধে যায়। তো এই গিট বাঁধার কারণে সকালে ওঠার পরে আপনার ব্যথা হতে পারে। এটা থেকে রিকভার পাওয়ার জন্য সিম্পল কিছু স্ট্রেচিং এক্সারসাইজ আপনারা ঘুম থেকে ওঠার পরে যদি করেন, তাহলে আপনাদের এই সমস্যাটা খুব সহজেই সলভ করা সম্ভব। এবং ইনশাল্লাহ আমরা সকালে ঘুম থেকে উঠার পর কি কি স্পেসিফিক এক্সারসাইজ আপনারা করতে পারেন সেটার জন্য খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।